আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে একটি 14 ইঞ্চি টিভি নিয়ে হাজির হলাম। টিভিটার সমস্যা হচ্ছে পাওয়ার ইন্ডিকেটর জলে না। এই দেখেন পাওয়ার ইন্ডিকেটর জলে না, এটাই হচ্ছে এই টিভির সমস্যা। তো পাওয়ার আসে না, মূলত সমস্যা আছে পাওয়ার আসে না। তো আমরা আজকে দেখবো যে আসলে পাওয়ারে কি সমস্যা, সেটাই দেখবো। তো ততক্ষণে আমার সঙ্গে থাকবেন। বন্ধুরা, আমি টিভিটা খুলে নিছি। দেখেন টিভির সার্কিটটা কিন্তু আমি খুলে নিছি। টিভির সার্কিটটা মোটামুটি ঠিক আছে। আর এই যে টিভিটা যদি আপনাদের দেখাই, মোটামুটি এই যে সার্কিট, তো আমরা হচ্ছে সার্কিটটা বের করে নিছি। এটা হচ্ছে পাতা আইসি সার্কিট, নিচে যে পাতা আইসি সার্কিট থাকে সেই সার্কিট এটা। তো আপনাদের দেখাই যদি, এটা হচ্ছে পাতা আইসি। তো আমি হচ্ছে সার্কিটটা বের করে নিছি। দেখেন এটা হচ্ছে পাতা আইসির সার্কিট। সার্কিটটা খুবই এমনি ভালো আছে। তো আমাদের সমস্যাটা হচ্ছে পাওয়ার আসে না, আর পাওয়ার সাইডটাই সমস্যা। তো আমাদের এই পাওয়ার সাইডটাই সমস্যা। তো আমরা এই পাওয়ার সাইডটা দেখবো যে কি সমস্যা। তো আমার সঙ্গে থাকেন, অবশ্যই দেখতে পাবেন। আমি যদি এখন মিটারের কাঁটা ধরি, তো দেখেন আমি হচ্ছে 110 ভোল্টে কাঁটাটা ধরছি। আমার মিটারের কাঁটাটা কিন্তু আমার ভোল্টেজটা কিন্তু আসতেছে না। আমার ভোল্টেজটা দেখেন একদমই স্লো, মানে একদমই কম। দেখেন একদমই কিন্তু কম ভোল্টেজ আসতেছে। তো আমাদের সমস্যা হচ্ছে এই পাওয়ার সেকশনটা, এই যে পাওয়ার সেকশনটা, এই পাওয়ার সেকশনটাতেই আমার সমস্যা। তো আমি দেখবো আসলে এই পাওয়ার সেকশনে বেশি কিছু থাকে না। এখানে একটা ট্রানজিস্টার, এখানে একটা ট্রানজিস্টার, আর এইখানে একটা বড় ট্রানজিস্টার থাকে, এই তিনটা ট্রানজিস্টার থাকে। তো আমি সেখানেই দেখবো যে কি সমস্যা, তারপরে আমি দেখাচ্ছি আপনাদের বিস্তারিত। বন্ধুরা দেখুন, আমি হচ্ছে এখন 110 ভোল্ট কাঁটায় হচ্ছে মিটারে কাঁটা ধরছি। এখন আমাদের ভোল্টেজটা কত আসছে দেখেন। আমাদের কিন্তু ভোল্টেজটা দেখেন 100 ভোল্টেজ কিন্তু চলে এসেছে। কিন্তু আমাদের পাওয়ারটা, এই পাওয়ার সাইডটা কিন্তু ঠিক হয়ে গেছে। এই পাওয়ার সাইডে যে সমস্যাটা ছিল এটা কিন্তু আমি ঠিক করে ফেলেছি। তো আমাদের আউটপুটটাও কিন্তু আমি এখন আউটপুটে কিন্তু আমি ভোল্টেজটা পেয়ে গেছি। তো এখন সমস্যা হচ্ছে আমার হচ্ছে ফ্লাইব্যাকের কানেকশন খুলে দিয়েছি, ভোল্টেজটা ঠিক হয়ে গেছে। তো এখন হচ্ছে আমাদের ফ্লাইব্যাক সাইডটাও সমস্যা। দেখেন আমি ফ্লাইব্যাক সাইডে যখনই টাচ করতেছি তখনই কিন্তু ভোল্টেজ বসে যাচ্ছে। এই হচ্ছে সমস্যা। এই দেখেন এখন ভোল্টেজ ঠিক আছে, কিন্তু ফ্লাইব্যাকে যেই টাচ করতেছি তখন ভোল্টেজটা বসে যাচ্ছে। তো আমাদের এই সাইডে দেখতে হবে এখন যে এই সাইডে কি সমস্যা। ততক্ষণ আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, আমাদের যে আউটপুটে যে ট্রানজিস্টার থাকে, এই যে এখানে যে ট্রানজিস্টার থাকে সেই ট্রানজিস্টারটা শর্ট হয়ে গেছে। মানে এটা ফ্লাইব্যাগের থেকে যে আউটপুটে যে একটা ট্রানজিস্টার থাকে সেই ট্রানজিস্টারটা শর্ট হয়ে গেছে। তো আমরা সেটা সে খুলে নেবো। খুলে নেওয়ার পরে দেখবো যে কি অবস্থা। বন্ধুরা, আমার এই ট্রানজিস্টারটা ছিল এখানে, আমার যে আউটপুট যে ট্রানজিস্টারটা, এই ট্রানজিস্টারটা এখানে ছিল। তো আমি এটা খুলে নিছি। এটা একটা ছোট ট্রানজিস্টার। তো আমি এখানে একটা বড় ট্রানজিস্টার লাগাবো। একই নাম্বার না মিল থাকলেও সমস্যা নেই, গ্রুপ মিল করে আমি একটা বড় ট্রানজিস্টারটা লাগাবো আউটপুটে। আউটপুটে বড় একটা ট্রানজিস্টার লাগাবো, তাতে দেখা যাবে যে জিনিসটা ভালো হবে এবং শক্তিটাও বেশি হবে। তো আমি সেটাই লাগাবো।
তো বন্ধুরা, আমি হচ্ছে এই ট্রানজিস্টারটা লাগাবো, 2499 ট্রানজিস্টার। এই ট্রানজিস্টারটা এখানে আউটপুটে লাগিয়ে দেবো। এটা হচ্ছে একটু বড় ট্রানজিস্টার, তো আমি এটাই লাগা দেবো। এটা লাগা দিলে অনেকটা বেটার হবে, তাই এখানে আমি হচ্ছে তাহলে এটা লাগিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু মোটামুটি আমি এটা লাগিয়ে দিয়েছি। দেখুন আমি কিন্তু এটা এখন এখানে লাগিয়ে দিয়েছি, বড় ট্রানজিস্টারটা লাগিয়ে দিয়েছি। এখন আমি আয়রন করে দেখাবো, তারপরে আপনাদের দেখাচ্ছি কি অবস্থা। তো বন্ধুরা, আমাদের এটা আয়রন, এই যে ট্রানজিস্টারটা আয়রন করা হয়ে গেছে। আমাদের যে ফ্লাইব্যাকের কানেকশনটা খোলা ছিল সেটাও কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। তো এখন পাওয়ার দিয়ে দেখবো যে আমার পাওয়ারটা ঠিক হলো কিনা। বন্ধুরা, লাইন দেওয়ার পরে ভোল্টেজটা ড্রপ খায়, যার কারণে দেখলাম আমি ফ্লাইব্যাকটাও খারাপ। হ্যাঁ, ফ্লাইব্যাকটাও খারাপ, যার কারণে আমি আছে ফ্লাইব্যাকটাও চেঞ্জ করে দেবো। এই যে আমি আছে ফ্লাইব্যাকটা কিন্তু খুলে ফেলেছি, আমি এটা আছে চেঞ্জ করে দেবো। চেঞ্জ করে দিয়ে আরেকটা ফ্লাইব্যাক, এই যে আপনাদের যদি দেখাই, এই যে আরেকটি ফ্লাইব্যাক আমি এখানে লাগাচ্ছি। তো বন্ধুরা, আমার হচ্ছে ফ্লাইব্যাকটা লাগানো হয়ে গেছে। এই দেখেন একটা পুরাতন ফ্লাইব্যাকই আমি কিন্তু আবার এখানে লাগিয়ে দিলাম। তো এখন হচ্ছে বেস কানেকশন করে এবং ফ্লাইব্যাকের হচ্ছে ক্যাপটা লাগিয়ে তারপরে দেখাচ্ছি কি অবস্থা। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু ভোল্টেজটা যথেষ্ট পরিমাণে এখন ঠিক হয়ে গেছে। দেখেন আমার ফ্লাইব্যাকটা কিন্তু এখন স্টার্ট হয়ে গেছে। তো আমাদের যে ফ্লাইব্যাকের যে ভোল্টেজটা বাধা সমস্যা ছিল সে সমস্যাটা কিন্তু সমাধান হয়ে গেছে। এই দেখেন, যদি আপনাদের দেখাই, মোটামুটি ভোল্টেজটা কিন্তু আমাদের 100 ভোল্টেজ এখানে আছে। আর এখানে আমি ফ্লাইব্যাকে কিন্তু মিটারে কাঁটা ধরছি, এখানেও ঠিক আছে। তো এখন আমাদের যে শর্টগুলো ছিল সমস্ত ঠিক হয়ে গেছে এবং টিভিটা আমার স্টার্ট হয়ে গেছে। আপনাদের আমি টিভিটার পর্দা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, টিভিটা কিন্তু আমার এখন মোটামুটি রাস্টার চলে এসেছে। এখন মোটামুটি যদি আমি ডিশ লাইনটা দিয়ে দেই তো অবশ্যই ছবি চলে আসবে। তো আমাদের যে যে সমস্যা ছিল আপনাদের সেটা তো সামনেই তুলে ধরলাম কি কি সমস্যা ছিল। তো এইভাবে আর কি ধাপ বাই ধাপ যদি আপনারা দেখে কাজ করতে পারেন অবশ্যই সেটা হচ্ছে সফল হবেই। তো আপনাদের ছবি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ছবিটা কিন্তু আগের মতো একদম ক্লিয়ার আছে, কোনো রকম সমস্যা নাই। যেমন আগে টিভিটা চলতো ঠিক সেভাবেই কিন্তু ছবিটা ঠিকঠাক আবার আছে। তো এই তো আমার আজকের মোটামুটি ছিল আজকের ভিডিও। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং ভালো লাগলে বেল বাটনে নক করে যাবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও ছাড়লে অবশ্যই নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছেই সর্বপ্রথম পৌঁছায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।